গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এ আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে তো 25শে বৈশাখ, স্কুল টুল ছুটি, তো এই কারণের জন্য ধীরে সুস্থেই সব কিছু হচ্ছে। আজকে কোনো তাড়াহুড়ো নেই, জানি একটু বসবো তিনজনে একসাথে। চলো চাটা করি। সকালবেলা চাটা খেয়ে দিয়ে একবার বাজারের দিকে চলে গিয়েছিলাম, আমি দেখি যদি কিছু মাছ পাওয়া যায়, তো একটু মাছ পেয়েছি। তো যাই হোক, আজকের মতো হয়ে যাবে। তো চলো এখন টিফিনের ব্যবস্থাটা করি। টিফিন টিফিন খেয়ে দে মা ছেলে দুজনেই রেডি হয়ে গেছি, একটু ক্যান্টিন যাবো আজকে মায়ের বেটায়, একটু মুদিখানা জিনিস আনার আছে, তো সেই জন্য দুজনেই আজকে একটু যাব। আর এদিকে মা তো রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে, তো রান্নার তো আমার ছুটি, তো এই কারণের জন্য মা ছেলে চলো একটু ক্যান্টিন থেকে ঘুরে আসি, তারপর এসে আবার যাবতীয় যা কিছু হবে। তো স্নান টান সেরে চলে গিয়েছিলাম ক্যান্টিনে, একটু টুকটাক নেওয়ার ছিল, তো গিয়ে দেখলাম মানে আনতে গেছিলাম গ্রসারি আইটেম, তো গিয়ে দেখলাম সবজিও এসে গেছে, তো টুকটাক সবজিও একটু নেওয়া হয়ে গেল। তো সব এক কাজে সবই হয়ে গেল, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। যাক গেছি, মা ছেলে দুজনেই গিয়েছিলাম। তো চলো কি এনেছি দেখি। হয়ে গেল আমার সবজিপাতি, এবার সব এগুলো তুলে দিলেই। আর মা তো ওদিকে সব রান্নাবান্না সব কমপ্লিট করে রেখেছে, আমাকে ওদিকে কিছু ব্যবস্থা করতেই হবে না। তো এবার খাওয়া দাওয়া করবো। তো আজকে লাঞ্চে
মুসুরের ডাল, আর এইদিকে যে ছোটো মোরলা মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল, ছেলের জন্য কাতলা মাছের ঝাল।
চলো আজকে আমাদের এই লাঞ্চ মেনু, তো এদিকে খাওয়াটা সেরে নিই। গুড ইভিনিং। সন্ধ্যেবেলা চাটা খেয়ে দেই, আবার রাতের ডিনারের ব্যবস্থা। কিচেন থেকে ছুটকারা নেই, যতক্ষণ পারবো শুধু কিচেন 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 সারাক্ষণ। তো ওই জন্য আজ রাতে যে ছোটো আলু দম বানাবো, তো ওই জন্য একটু সিটি দিয়ে নিয়েছি। চলো এগুলো ছেঁকে নিই। তো এই যে আলুগুলো খোলা ছাড়িয়ে নিয়েছি, একটু এখনও তো এবার এগুলো দম বানাবো। এগুলো কিছু কিছু বড় বড় আছে একটা একটা, তো এগুলো একটু কাট লাগিয়ে নিই।
আমার আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার চ্যানেলের যদি অন্য কোনো ব্লগ তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের এই একটা লাইক পরবর্তীকালে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। একটা মানুষ তার জীবনটাকে নানাভাবে গুছিয়ে নিতে পারে বা নানাভাবে পরিচালনা করতে পারে। প্রত্যেক সময় যে ভালো যাবে বা সেরকম নয়। জীবনের যেরকম ভালো দিক আছে, আবার খারাপ দিকও থাকে। কিন্তু খারাপ সময়টাকে ভেবে ভালো সময় বা ভালো দিকটা ভুলে যাব তা কিন্তু নয়। সবসময় চেষ্টা এটাই করতে হবে কিভাবে ভালোভাবে চলতে পারি, কিভাবে নিজেকে ভালো রাখতে পারি বা কিভাবে নিজের উন্নতি হবে। তারপর সময়ের পরিস্থিতিতে যদি কোনো খারাপ পরিস্থিতির মুখোমুখি হই, তাহলেও কিন্তু ভালো থাকার আশাটা কখনোই ছাড়া উচিত নয়। সারাদিন যদি নিজেকে ব্যস্ত রাখা যায়, নিজের ভালো মন্দ যদি নিজেকে ভালো রাখা যায়, তাহলে দেখবে কে কী বললো না বললো সেসবে আর কিছু যায় আসে না। কারণ নিজে ভালো থাকলে দেখবে সব কিছুই ভালো থাকে। আর নিজে যেহেতু একটা প্রফেশনের সাথে যুক্ত আছি, সেই কারণের জন্য মানে সংসারের কাজকর্ম ছাড়াও আমার ওইদিকে অনেকটা ইউটিউবের জন্য অনেকটাই টাইম দিতে হয়। ভিডিও এডিটিং করা, ভিডিও নিয়ে করা, সমস্ত কিছুইটাই নিজে হাতে করতে হয়। তো সেই কারণের জন্য ওদিকটাও আমাকে অনেকটা টাইম দিতে হয়। সংসার মেনটেন করা, ছেলের টাইমে সব কিছু রেডি করা, ছেলেকে স্কুল পাঠানো দিয়ে আবার ওই দিন ভিডিওটা নিজেরটা নিয়েও নিজেকে একটু বসতে হয়, এর মধ্যেও নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হয়। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে রাতের ডিনারের তরকারিও কমপ্লিট। চলো, আজকেও আমার একটু মানে প্রথম লাইভের চ্যানেল লাইভ করবো বলেও একটু তাড়া আছে, তো সেই কারণের জন্য একটু রান্নাবান্নাও আজকে তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। চলো, আমার তরকারিটা কমপ্লিট।
তো এবার ডিনারটা কমপ্লিট করে নিই। চলো, আজকে তো ডিনারে আলুর দম আর রুটি। চলো ডিনারটা করি এবার। আমাদের আলুর দম, রুটি, খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো ডিনার টিনার কমপ্লিট করে নিয়েছি, আর রাতের সমস্ত কাজ আমার ডান। ড্রেস ফ্রেস ড্রেস টেস সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কারণ কালকে তো আবার স্কুল আছে, আবার ডেলি রুটিন। একদিন আজকে রেস্ট খেয়েছি, তো আবার কালকে আবার পুরোনো রুটিনে ফিরে যেতে হবে। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো, গুড নাইট।